Good morning, welcome back to my channel Anwasha simple lifestyle ব্লগে তোমাদের আরও একবার স্বাগত, আরও একবার ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো দেখো এখন সকাল সকাল রেডি হয়ে গেছি। আজকে আর কোনো কাজ বাজ শেয়ার করতে পারিনি। সকালবেলায় যে সকালবেলা উঠে বিছনা তুলে নিয়েছি, বিছনার চাদরটাও যে পাল্টে নিয়েছি, পাল্টিয়ে তারপরে এখন মেয়েও স্কুলে চলে গেছে। মেয়ে 7টা 7:30টায় স্কুলে গেছে। তো এখন রান্নাটা অর্ধেক হয়েছে, অর্ধেক হয়নি। তো এখন কাজে বেরাচ্ছি, সবাই বেরিয়ে গেছে, বাড়ি পুরো কেউ নেই বাড়িতে, পুরো বাড়ি ফাঁকা। এই যে আমার ঘরের বিছনাও তোলা হয়ে গেছে, ওই ঘরেরও বিছনা তোলা হয়ে গেছে, সব পরিষ্কার করা হয়ে গেছে। চলো এখন কাজে বেরাই, কাজ থেকে এসে তারপরে তোমাদের সঙ্গে রান্নাবান্নাগুলো শেয়ার করবো। এখনও রান্না করিনি, অর্ধেক হয়েছে, অর্ধেক করিনি এখনও। আজকে হচ্ছে শুক্রবার, তো দেখি চলো কি রান্না করব, যখন করব তখন তোমাদের সামনে আসবো। এখন একটু কাজে করে নিই আগে, তারপরে আসছি। চলো ততক্ষণ যেন দেখতে থাকো সবাই, আসছি। তো বন্ধুরা কাজ করে দেখো চলে এসেছি এখন বাড়িতে। এই যে জামাও ছেড়ে নিয়েছি। তো বাড়িতে এসে একটুখানি হাওয়া খাচ্ছিলাম, ফ্যানের তলায় বসেছি, খুব গরম লাগছিল। তো এখন কাজ থেকে এসে এখন যাব রান্নাঘরে। তো তার আগে যাব একটু দোকানে, দোকান থেকে একটু জিনিস আনার আছে, এনে তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করব। চলো তোমাদের সঙ্গে সঙ্গে থাকো, রান্নাবান্নাগুলো করছি, শেয়ার করবো নিশ্চয়ই। চলো। তো দেখো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। এই যে রান্নাঘরে কড়াই বসিয়ে দিয়েছি, এই যে প্রেশারে ডাল সিটি দিয়ে নিয়েছি। এখন করব ডালটা সম্ভার দেবো দিয়ে। আজকে তো শুক্রবার নিরামিষ, আজকে করবো গাঠি কচুর ঝোল, গাঠি কচু আলু দিয়ে ঝোল, আর হচ্ছে তোমার এই ডালটা করব, আর হচ্ছে চাল কুমড়ার এসে করবো, চাল কুমড়া জালি ভাজবো। দেখতে থাকো ডালটা, চলো তোমরা সঙ্গে থাকো, ডালটা আমি একটু সম্ভার দিয়ে নিই। চলো।
চলো ডাল সম্ভার দেওয়া হয়ে গেছে। এবার কিছু বাসন আছে, বাসনটা মেজে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। চলো।
তো গাইস এখন খেতে বসবো। এখানে কি আছে মা? এটা ডিমের ঝোল। এটা কি মাছ? ভোলা মাছের সর্ষা দিয়ে ঝোল।
এখানে ননদ এনেছে ডিমের কষা, আর হচ্ছে ভোলা মাছের ঝোল আমি করেছি সর্ষে দিয়ে, আর হচ্ছে এখানে আছে চাল কুমড়োর জালি ভাজা, আর হচ্ছে এটা হচ্ছে কলমি শাক দিয়ে ডাল, আর হচ্ছে যেখানে ভাত। এখন মেয়েকে খেতে দেবো, মেয়ে স্কুল থেকে চলে এসছে। তো দেখো
এখন মা ভাত পাচ্ছে, খেতে দেবে। মা ভাত দিচ্ছে। তো দেখো গাইজ, মা এখন আমাকে মাছের ঝোল দেবে, মাছের ঝোল দিয়ে মেখে দেবে। আমি এখন খেয়ে দিয়ে ঘুমাবো, ঘুমিয়ে তারপরে ঘুম দিয়ে উঠে পড়তে বসবো। আন্টি আসবে, তারপরে আন্টি গেলে তারপরে স্কুলের বই খাতা গুছিয়ে তারপরে আবার খেয়ে দিয়ে ঘুমা পড়বো।
বন্ধুরা, এখন সব কাজ হয়ে গেছে, মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি। এই যে রান্নাঘরটাও মোছা হয়ে গেছে। মেয়ে স্কুল থেকে এসে খাওয়া হয়ে গেল, তোমাদের সঙ্গে তো রান্নাগুলো শেয়ার করলামই। তো এখন বর চলে এসেছে, ওকেও খেতে দেবো, খেয়ে দিয়ে তারপর স্নান টান করে তারপরে তোমাদের সামনে আসছি। চলো ততক্ষণ যেন দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, স্নান করে নিয়েছি, মাথাটা ঘষেছি, এই যে মাথায় শ্যাম্পু করেছি। তো কাল থেকে আর শ্যাম্পু করতে পারবো না, কারণ কালকে থেকে অমাবস্যা লেগে যাবে, আর জন্য শ্যাম্পু করতে পারবো না। তো এখন শ্যাম্পুটা করে নিলাম। তো এখন বাজে তোমার 3:41। তো এখন আর কিছুই না, এখন একটু শোবো। যে ঘরে সবাই শুয়ে পড়েছে, দরজা বন্ধ করে সব শুয়ে পড়েছে। দেখো ওই যে দরজা বন্ধ, দরজা বন্ধ করে আমার মেয়ে বর সবাই ঘুমিয়ে পড়েছে। তো এখন আমিও গিয়ে শুয়ে পড়বো। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একদম সন্ধ্যাবেলা, ততক্ষণে যেন দেখতে থাকো। চলো শুয়ে পড়ি, টাটা। গুড ইভিনিং বন্ধুরা, কী করছো সবাই? তো দেখো এখন বাজে 7টা। তো সেই 4টের সময় তোমাদের সামনে এসেছিলাম, তো এখন 7টা বেজে গেছে। এখন ঘুম থেকে সবে উঠলাম, উঠে সন্ধ্যা টন্ধা দিয়ে একদম বিছনা টিছনা গিয়ে পরিষ্কার করে মেয়ে এখন পড়তে বসবে। মেয়ে ওই ঘরে টিভি দেখছে মনে হয়, ওই যে মেয়ে ওই ঘরে টিভি দেখছে।
ওকে এখন একটুখানি খাবার করে দেবো, কি খাবে দেখি, খাবার করে দিয়ে তারপরে ও পড়তে বসবে, তারপরে আমি একটু কাজ করব। করে আজকে ভিডিওটা ছোট হয়ে যাচ্ছে, আজকে বেশি ক্যামেরা অন করতে পারিনি। তো চলো আগে দেখি মেয়ে কী খায়, তারপরে আসছি, চলো।
তো দেখো গাইস, গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন আমি একটু লেস নিয়ে এসেছি দোকান থেকে, একটু খেয়ে পড়তে বসবো। আন্টি আসবে এখনই আমার, আর কিছু খাবো না, এই লেসটা নিয়ে আসলাম, খেয়ে পড়তে বসবো। পড়া হয়ে গেলে তোমাদের পড়া হয়ে গেলে তারপরে স্কুলের বই খাতা গুছাবো, তোমাকে বলেছি, তোমাদের বললাম। বই খাতা গুছিয়ে তারপরে বই খাতা গুছিয়ে একটুখানি ফোন ফোন দেখবো, তারপরে মা খেতে দেবে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো।
তো ওখানে প্রসাদটা আছে, ওই যে কালকে পূর্ণিমার প্রসাদ দিয়েছিল, খা গিয়ে প্রসাদ,
পরে খাচ্ছি।
প্রসাদটা নিয়ে আয়,
তা ততক্ষণের জন্য দেখতে থাকো, আর একবারে পড়ে ঠরে আসছি, ততক্ষণের জন্য দেখতে থাকো, টাটা।
যা প্রসাদটা নিয়ে আয়।
বসে
তো দেখো বন্ধুরা, পাশের বাড়ি থেকে এই যে কালকে আজকে পূর্ণিমা, তো এখন একটু প্রসাদ দিয়ে গেছে। মেয়েকে বললাম এটা খেতে, ও খাবে না, ও লেস নিয়ে এসে খাবে। তো ভাবছি আজকে সন্ধ্যায় আমি এটাই খাবো, আজকে সন্ধ্যায় কোনো কিছু টিফিন বানাবো না। আর শাশুড়ি যদি চা খায় তো চা করে দেবো। তখন এটা খেয়ে রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে দেখি কি কাজ আছে। চলো ততক্ষণের জন্য তোমাদের দেখতে থাকো, আসছি, চলো। তো দেখো বন্ধুরা, এই যে রান্নাঘরে এসে চা বসিয়েছি, শরীরটা ভালো লাগছে না, তাই চা বসিয়েছি, একটু চা খাবো আমি আর আমার শাশুড়ি। চাটা খেয়ে তারপরে ভাত বসাবো, ভাতটা বসিয়ে তারপরে আসছি। চলো চাটা করে নিই, চাটা হয়ে গেছে, জলটা যে ফুটছে, চায়ের জল ফুটছে, চায়ের জল ফুটছে। এখন রচা করবো, রচা করে একটু খাবো, মাথাটা যন্ত্রণা করছে, রচা করে খাবো, খেয়ে তারপরে তোমাদের সামনে আসছি, চলো।
তো গাইস আজকে এখানে অবধিই থাকলো, আমার রাত্রে খাওয়া হয়ে গেছে, আমি এখন ঘুমাবো। এখন 10:30 বাজে। এখানে বিছনা করা হয়নি, মা বিছনাটা করে দেবে, তারপরে ঘুমিয়ে পড়বো। তো আজকের জন্য এখানেই। লাইক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে বলো কীরকম লাগলো ভিডিওটা। আজকের জন্য এখানে টাটা, গুড নাইট।